আসসালামু আলাইকুম এভরিওয়ান। দেখলেই শান্তি লাগে। সামারের জন্য ফ্লোরাল প্রিন্টের দুর্দান্ত একটি ডিজাইন চলে আসছে, ভীষণ সুন্দর, একটি মাত্র কালার হবে। মানে এই ডিজাইনটির মধ্যে আপনি সব ধরনের কালার কম্বিনেশন পাবেন। বিশেষ করে যারা একটু ফ্লোরাল প্রিন্টের এই ক্যাটাগরির ড্রেস লাইক করে থাকেন, আজকের ভিডিওটি কটন লাভার আপনাদের জন্য রিয়েলি একটি স্পেশাল হতে যাচ্ছে। এত চমৎকার একটি কালেকশন, মানে এই ড্রেসগুলো এই পরিমাণ হিট, মানে প্রথম ভিডিওতে হিট, ভালো লাগবে ইনশাল্লাহ। তো রিকোয়েস্ট করতেছি ভিডিওটা কন্টিনিউ করবেন। একটি মাত্র কালার হবে, প্রাইস দিয়েছি কত, এত সুন্দর একটি ড্রেস রিটেল প্রাইস থেকে তিনশো টাকা কমে পাচ্ছেন মাত্র এক হাজার চারশো টাকা। That means চোদ্দোশো টাকা এই ড্রেসটি নিতে পারবেন। কেন চোদ্দোশো টাকা, এটা আমি আবারও একটু ক্লিয়ার করে দিই। পুরো ড্রেসটা কিন্তু এত সুন্দর করে যে কালার কম্বিনেশন আসছে, পুরো বডিটা কিন্তু এই লেভেলের সুতার কাজ এবং বোরিংয়ের কাজগুলো থাকতেছে। তো আমি আর কথা বাড়াবো না, প্রোডাক্টে চলে যাচ্ছি এবং স্লিভসের জন্য যা যা আছে সব কিছু আমরা ডিটেলে দেখাই দেবো ইনশাআল্লাহ। আর স্পেশালি দোপাট্টার কথা বলতেই হয়, পুরো দোপাট্টা যেটা সুইচ কটনের উপর থাকতেছে, ভীষণ সুন্দর। প্রাইসটা চোদ্দোশো টাকা। আর একটি কালারের চার পিসের বান্ডেল, যারা পাইকারি নেবেন যোগাযোগ করবেন আমাদের এই নম্বরগুলোতে। চোদ্দোশো টাকা, পাইকারি নিলে আরও কম পাবেন। আর রেগুলার অর্ডারের জন্য আমাদের একই নম্বর, যেটা হচ্ছে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, জাস্ট স্ক্রিনশট পাঠিয়ে দিবেন ইমো অথবা হোয়াটসঅ্যাপে। আর যারা কেনাকাটা পেজটা ফলো করতেছেন, স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে অর্ডার ডান করতে হবে। আমি এই ড্রেসটির ডিটেলে চলে যাচ্ছি। এত চমৎকার একটি ডিজাইন, কটন যারা পছন্দ করেন, কটনের ড্রেস যারা লাইক করে থাকেন, আজকের এই ডিজাইনটি, মানে ড্রেসটা আমরা একটা রিলস দিয়েছিলাম, ছোট একটা রিলস, তখন এই ড্রেসের পুরো কোয়ান্টিটি শেষ। পাইকারি যেহেতু সেল করি সবাই নিয়ে নিছে, তো আবার কিন্তু আসছে, এটা ফাইনালি একটা ভিডিও দেওয়ার মতো একটা কোয়ান্টিটি আসছে, তো নিতে পারবেন, যাদের লাগবে নিতে পারবেন। এত চমৎকার একটি ডিজাইন, পুরো বডি ক্যাপাসিটি থাকবে এইটটি ইঞ্চি, নেক পোর্শন এই পাশ থেকে ডিজাইনটা করতে হবে। এছাড়া পুরো বডিতে যেটা পাবেন সাদা সুন্দর সুতার কাজগুলো করা, হালকা করে একটা টাচে মাইক্রো সিকোয়েন্সের ডিজাইন থাকবে। পুরো বডিটা থাকবে সুইচ কটনের ওপর, ভীষণ সুন্দর, সম্পূর্ণ এইচডি প্রিন্টেডের এই কালেকশনটি অসাধারণ, অসাধারণ। অ্যান্ড যে বডিটা পুরোটা কাজ করা দেখতে পাচ্ছেন পাশাপাশি, এবং লোয়ার পোর্শনটা যদি দেখেন যে এত সুন্দরভাবে কাজগুলো করা আছে, একদম গুছানো, দুর্দান্ত ফিনিশিংগুলো পাবেন, বোরিংয়ের কাজগুলো পাচ্ছেন, পুরোটাই একদম ডিফারেন্ট মাশাআল্লাহ। তো এটা ব্যাক পোর্শন একটু যেতে চাচ্ছি, চমৎকার সুন্দর এই কালেকশনটি। এই হচ্ছে ব্যাক পোর্শন, মানে কাপড়টা যেরকম স্মুথ, ডিজাইনটা কিন্তু ভীষণ সুন্দর, আর প্রিন্ট যেটা আসছে মানে এত সলিড প্রিন্ট, মানে একেবারে ছবির মতো, যতক্ষণ দেখবেন ভালো লাগবেই, ফার্স্ট টু লাস্ট। স্লিভসের জন্য আলাদা কাপড় দেওয়া আছে, ভীষণ সুন্দর এই কালেকশন মাশাআল্লাহ। তো ফাইনালি ড্রেসটা আমি ফ্রন্টে চলে আসলাম এবং দোপাট্টা সহ যা যা আছে আমি দেখিয়ে দিচ্ছি।
এই ড্রেসের সাথে প্যান্টের কন্ট্রাস্ট হবে হালকা পিঙ্কিশের ওপর। যদি আপনারা অন্য কোনো কালার কন্ট্রাস্ট করতে চান সেটা আপনাদের ম্যাচ করে নিতে হবে। এবং স্লিভসের জন্য আলাদা একটি প্যাচেস দেওয়া আছে, যেটা হচ্ছে আপনি স্লিভসও দিতে পারেন, প্যান্টেও দিতে পারেন, যে কোনো জায়গায় ওয়েল সেট। যেহেতু পুরো বডিটা সুন্দর করে এরকম গুছানো কাজগুলো করা আছে, সেক্ষেত্রে আপনি স্লিভসে সেট করতে পারেন। আর এই হচ্ছে দোপাট্টা ডিজাইন। এত সুন্দর দোপাট্টা ড্রেস খুব কম আসে, এত চওড়া দোপাট্টা ড্রেস খুব কম আসে, এত বিশাল সাইজের দোপাট্টা ড্রেস খুব কম আসে। অনেক বড়, অনেক বেশি সুন্দর এই কালেকশনটি। প্রাইসটাও কিন্তু বাজেট আছে, এত চমৎকার। আমি একটু ফাইনালে সেট করে দিচ্ছি। মাশাআল্লাহ, অনেক সুন্দর দোপাট্টার ডিজাইনটা দেখেন। যারা এই ধরনের যে সামারের জন্য এই ড্রেসগুলো কি আপনি বেড়াতে যাচ্ছেন, আত্মীয়র বাসায় যাচ্ছেন, এগুলো পরতে পারেন, ভালো লাগবে। গিফট করতে চাচ্ছেন, ভালো একটা সুন্দর ডিজাইন চাচ্ছেন, কি ডিজাইন দিবেন, কি ডিজাইন কে পছন্দ করে বা কম করে, পছন্দ গিফট করলে যে কেউ যেটা কেউ লাইক করে, বাট একটা পছন্দসই কালেকশন হলে তো আর কথাই নেই। এই ধরনের ড্রেসগুলো যে কোনো রুচিশীল মানুষ পছন্দ করবে ইনশাআল্লাহ। খুব চমৎকার, খুব চমৎকার এই ডিজাইনটি, একদম বাজেট প্রাইসে পাচ্ছেন। একটু একটা বিষয় খেয়াল রাখবেন যে এই ধরনের এত চমৎকার কম্বিনেশনের ড্রেস, পুরো বডিটা যেখানে কাজ করা আছে, লোয়ার পোর্শনটা কিন্তু সুন্দর করে কাজ করা, এই লেভেলের একটি দোপাট্টা, ভালো একটা টেলারের মেক করলে কিন্তু রিয়েলি একটা দুর্দান্ত গেট আপ পাবেন ইনশাআল্লাহ, ভীষণ সুন্দর। আর প্রাইস দিয়েছি আমরা কত? মাত্র চোদ্দোশো টাকা। আর চার পিসের বান্ডেল আছে, যারা পাইকারি নেবেন চার পিসের বান্ডেলের পাইকারি দামে নিতে পারবেন। তো অর্ডারের জন্য যা করবেন, আমরা স্ক্রিনে নম্বর দিয়ে দিচ্ছি, আর একবার দেখিয়ে দিই। এ হচ্ছে আমাদের অর্ডার নাম্বার, জাস্ট স্ক্রিনশট পাঠিয়ে দেবেন ইমো অথবা হোয়াটসঅ্যাপে, দুটি নাম্বার যে কোনো একটিতে পাঠালেই হবে। আর যারা Kena Kata পেজ ফলো করতেছেন, স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে অর্ডার ডান করতে হবে। যারা আমাদের শপে আসতে চাচ্ছেন, শপ ভিজিট করে প্রোডাক্ট পারচেস করতে চাচ্ছেন, ভিডিও ডিসক্রিপশনে অ্যাড্রেস দেওয়া আছে, সেটা ফলো করে আসতে পারেন, অথবা কন্ট্যাক্ট নাম্বার আছে সেটাও দেখে আসতে পারেন। তো ভিডিওটি কেমন লাগলো, প্রোডাক্টটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটি লাইক এবং ভিডিওটি শেয়ার করে দিবেন। দেখা হবে নতুন ডিজাইন নিয়ে। আসসালামু আলাইকুম।